فمن يعمل من الصالحات وهو مؤمن فلا كفران لسعيه وإنا له كاتبون।
চুরানব্বই সুতরাং যে মুমিন অবস্থায় সৎ কাজ করে তার প্রচেষ্টাকে অস্বীকার করা হবে না, আর আমি তো তা লিখে রাখি।
وحرام على قرية أهلكناها أنهم لا يرجعون।
পঁচানব্বই আর আমি যে জনপদকে ধ্বংস করেছি তার সম্পর্কে নিষেধাজ্ঞা রয়েছে যে তার অধিবাসীবৃন্দ আর ফিরে আসবে না।
حتى إذا فتحت يأجوج ومأجوج وهم من كل حدب ينسلون।
ছিয়ানব্বই অবশেষে যখন ইয়া জউজ ও মা জউজকে মুক্তি দেয়া হবে, আর তারা প্রতিটি উঁচু ভূমি হতে ছুটে আসবে।
واقترب الوعد الحق فإذا هي شاخصة أبصار الذين كفروا يا ويلنا قد كنا في غفلة من هذا بل كنا ظالمين।
সাতানব্বই আর সত্য ওয়াদার সময় নিকটে আসলে হঠাৎ কাফিরদের চক্ষু স্থির হয়ে যাবে। তারা বলবে, হায় আমাদের দুর্ভোগ, আমরা তো এ বিষয়ে উদাসীন ছিলাম, বরং আমরা ছিলাম জালিম।
إنكم وما تعبدون من دون الله حصب جهنم أنتم لها واردون।
আটানব্বই নিশ্চয় তোমরা এবং আল্লাহ ছাড়া তোমরা যাদের পূজা করো সেগুলো তো জাহান্নামের জ্বালানি, তোমরা সেখানে প্রবেশ করবে।